ওগো আল্লাহর নূর, এই আইডি থেকে একজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। মসজিদের জন্য রাস্তায় দাঁড়িয়ে যানবাহন থেকে চাঁদা তোলা যাবে কিনা? একজন হুজুর ওয়াজে বললেন মসজিদে কোনো ভিক্ষুক নয়, মসজিদের জন্য এভাবে চাঁদা তোলা জায়েজ নাই। এটা হুজুর যিনি বলেছেন উনি ঠিক বলেছেন। ইভেন কি মসজিদের জন্য আপনি মসজিদের ভিতরে যে আমরা বক্স কালেকশন করি জুমাবারে, সেটাও নিষেধ। কারণ বক্স কালেকশন আপনি কখন করতেছেন? খুতবার সময়। খুতবার সময় কি আপনি নড়াচড়া করতে পারবেন, কথা বলতে পারবেন, অন্য কোনো অ্যাক্টিভিটি চালাতে পারবেন? এখন প্রত্যেকটা মসজিদে এটা চলছে। ফতোয়া রজবিয়া শরীফে এটা স্পষ্ট করেছেন মাসালাটা, যে খুতবা চলাকালীন সময়ে মসজিদের চাঁদা উত্তোলন বা মসজিদের জন্য কোনো টাকা পয়সা উত্তোলন করা এটা জায়েজ নেই। কারণ খুতবা চলাকালীন সময়ে আপনি কিন্তু অমনোযোগী হয়ে যাচ্ছেন, খুতবার দিকে আপনার নজর নেই, খুতবা শোনা কিন্তু ওয়াজিব। তাহলে প্রত্যেকটা মসজিদে এই জিনিসটা চালু আছে। এখন আপনি বলতে পারেন যে হুজুর খতিবরা বলছেন না কেন? খতিবরা বলছেন একটা কারণে, যে খতিবদের বেতন তো ওই চাঁদা থেকে আদায় করা হয়। খতিবরা চিন্তা করছেন যে এটা বললে আবার আমাদের বেতন নিয়ে বন্ধ হয়ে যায়। মসজিদ কমিটি বলবে যে হুজুর ওটা না হলে আমরা চলবো কিভাবে, আপনাদেরকে চালাবো কিভাবে? এই জন্য খতিবরা অনেক সময় একটা প্রেক্ষিতে আমাদের দেশের প্রেক্ষাপটে হক কথাটা বলছেন না, আসলে সবারই বলা উচিত যে মসজিদে এখন আপনি বলতে পারেন তাহলে যে মসজিদের কালেকশন, মসজিদের কালেকশন আপনি মসজিদের দরজার পাশে দুটো দান বক্স বসিয়ে রাখবেন এবং ইমাম সাহেব একদিন মসজিদে বলে দেবেন যে আপনারা যারা মসজিদ দান করতে চান যাবার বেলায় ওই দান বক্সে ফেলে চলে যাবেন। বাস, মসজিদকে আপনি ভিক্ষুক বানাবেন না। ওই কোনো মন্দির কোনো গির্জার দুয়ারে আপনি দেখেছেন কেউ চাঁদা তুলতে? দেখেছেন দান বক্স কোনোদিন? ওদের গির্জা মন্দির এগুলো চলছে না? মানুষের দানের টাকা চলছে, কিন্তু ভিতরে তারা টাকা দিয়ে আসছে, দরজায় তো কোনো ইয়া দান বক্স নেই। আর আমরা এমন হয়ে গেছি যে মাজার যেখানে, মাজারের দরজায় একটা দান বক্স, আবার বুজুর্গ যিনি শুয়ে আছেন ওনার পায়ের পাশে আরেকটি দান বক্স। অর্থাৎ দান বক্স দিয়ে যিনি যিনি জীবদ্দশায় কোনো মানুষের কাছে যায়নি, জীবদ্দশায় কারো কাছ থেকে একটি পয়সা খুঁজেননি, জীবদ্দশায় কোনো ধনাঢ্য মানুষের বাড়িতে যায়নি, উনি ইন্তেকালের পরে ওনাকে আমি ভিক্ষুক বানিয়ে ফেলেছি। এনার কদমে দরজার সামনে একটা বড় দান বক্স, ওনার লেখা আছে মুক্ত হস্তে দান করুন। কারে দান করতে হবে? পীর সাহেব হুজুরকে, যিনি মাজারে শুয়ে আছেন ওনাকে? কেন, উনি কি বাজার সদাই করেন? উনি কি বাজারে যান? উনি কি ওখানে পাকশাক করেন? ওনার টাকা কি দরকার? হ্যাঁ, মাজার থেকে দূরে আপনি মাজারের রক্ষণাবেক্ষণ এবং সংস্কারের জন্য মাজারে পাকের দরজায় কেন, ওনার কদমের কাছে কেন? আপনি কমপ্লেক্সের এক জায়গায় একটা দান বক্স দিতে পারেন, ওখানে স্পষ্ট লেখা থাকবে মাজারের পরিচর্যা এবং সংরক্ষণের জন্য এই টাকা ব্যয় করা হয়, কোনো ব্যক্তির জন্য না। ব্যক্তি খাদেম খুদ্দাম কি আবার? খাদেম খুদ্দাম এনাদের চাকরি বাকরি নেই, ব্যবসা বাণিজ্য নেই, মাজার পাহারা দিয়ে টাকা খাবে, এটা কি ঠিক? একজাক্টলি আপনি যে প্রশ্নটা করেছেন এটা প্রাসঙ্গিক বলেছি। মসজিদের জন্য রাস্তায় দাঁড়িয়ে চাঁদা উত্তোলন করা জায়েজ নাই, কারণ মসজিদকে আপনি ভিক্ষুক বানালেন, মসজিদ দুঃখে পড়েছে, আপনি কিছু সাহায্য করুন। দেখুন, আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি যে ওপেন এভাবে মসজিদে গিয়ে চাঁদা তুলছেন, তো একজন হিন্দু এসে কিন্তু আপনাকে টাকা দিয়ে দেবে, হিন্দু তো তার কপালে হিন্দু লেখা নেই। একজন বৌদ্ধ এসে টাকা দিয়ে দেবে, একজন ঘুষখোর, সুদখোর, দুর্নীতিবাজ ওখানে টাকা দিয়ে যাবে। সেই টাকা দিয়ে মসজিদ নির্মিত হলে ওই মসজিদটা কিন্তু উচ্ছিস আল্লাহ তাকওয়া থাকবে না। এজন্য ওপেন রাস্তায় দাঁড়িয়ে মসজিদের টাকা উত্তোলন করা জায়েজ নেই। এমনকি ভিতরেও মসজিদ একবারে পাকা টাইলস করতে হবে, দশতলা করতে হবে, কোনো কথা নেই। মসজিদকে আপনি সীমার ভিতরে রাখবেন এবং যতটুকুন এলাকাবাসী মুক্ত হস্তে দান করে ওটার উপরেই রাখবেন, ওটা দিয়ে যতটুকু হয়। কেন মসজিদ বেড়ার হলে কি নামাজ হবে না? উপরে টিন থাকলে কি নামাজ হবে না? আমাদেরটা গরিব মসজিদ, অসুবিধা কি?
মুসল্লিরা জায়গা না হলে আপনার সমস্যা কি? জায়গা না হলে যেখানে জায়গা হয় মুসল্লি সেখানে চলে যাবে। আমি সব দুনিয়ার মুসল্লি সবগুলোকে আমার এখানে জায়গা দেবো, সেটা তো কোনো কথা না। এই জন্য আপনি বিষয়টা নিশ্চয়ই সুন্দর প্রশ্ন করেছেন, আশা করি আপনি বিবেচনা নেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য।